আসসালামু আলাইকুম বন্ধুরা। তো প্রথম পার্টে আমরা আলোচনা করেছিলাম তামাদি আইনের বেসিক জিনিসপত্রগুলো নিয়ে। আজকে আলোচনা করব আমরা তিন, চার এবং পাঁচ এই তিনটা সেকশন নিয়ে। তামাদি আইনের মধ্যে এই তিনটা সেকশন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের এই সিরিজটা আমরা বেয়ারেক ভিত্তিক আলোচনা করার চেষ্টা করব। যারা এই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিতে চাচ্ছেন চাইলে আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারেন। সাতকাহন অ্যাডভোকেসি আপনাদের জন্য চলমান আছে। তো দেখেন, আমাদের পার্ট ওয়ান আমরা শেষ করেছি, এখন চলে এসেছি আমরা পার্ট টু থেকে। যদিও পার্ট টু আমাদের তিন থেকে নিয়ে আমাদের এগারো পর্যন্ত আলোচনা করে, আজকের আলোচনার বিষয় থাকবে শুধুমাত্র আমাদের তিন, চার এবং পাঁচ। এই তিনটা সবসময় একসাথে পড়বেন, না হলে আপনি বুঝতে পারবেন না। তো আমরা তিন নাম্বার সেকশনে যদি হেডিংটা দেখি, সেখানে আমাদেরকে বলতেছে যে ডিসমিসাল অফ স্যুট এক্সেট্রা, মানে আমরা যে মামলাগুলো দায়ের করি এগুলা খারিজ হয়ে যাবে। অর্থাৎ মামলা হোক, আপিল হোক, দরখাস্ত হোক, যদি আমরা কি করি, ইনস্টিটিউট করি etcetera after the period of limitation. তো মূলত হেডিংটা আমরা মনে রাখি যে তামাদি দোষে মামলা খারিজ। তো এখানে মূল কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা এই যে চার নাম্বার সেকশন থেকে পঁচিশ নাম্বার সেকশন পর্যন্ত যেটা পড়ব, এই সেকশনগুলোতে বিভিন্ন রকম ভাবে তামাদি আমাদের বাড়ে কমে নানা প্রকার ক্যালকুলেশন আছে। এই চার থেকে পঁচিশে ক্যালকুলেশন আমরা করব। পঁচিশে ক্যালকুলেশন করার পরে আমাদের তামাদির যে একটা শিডিউল দেওয়া আছে, যেখানে একশো তিরাশিটা বিভিন্ন প্রকার কি দেওয়া আছে, ফার্স্ট শিডিউল যেটাকে আমরা বলি। তাহলে চার থেকে পঁচিশে ক্যালকুলেশন করার পরে আমরা ওই যে শিডিউল মোতাবেক যে সময়সীমা পাচ্ছি, এক বছর, দুই বছর, ছয় বছর, বারো বছর, তিরিশ বছর, ষাট বছরের ওই সময়সীমাটা আর চার থেকে পঁচিশে ক্যালকুলেশন করার পরে এর পরেও যদি কি করে কোনো ব্যক্তি এভরি স্যুট ইনস্টিটিউট, কেউ যদি কোনো প্রকার স্যুট দায়ের করে, আপিল প্রিপার্ড মানে হচ্ছে আপিল যদি কেউ কি করে দায়ের করে, আর অ্যাপ্লিকেশন মেড কেউ যদি কোনো দরখাস্ত করে after period of limitation prescribed there by first schedule shall be dismiss. এই শব্দটা গুরুত্বপূর্ণ যে অবশ্যই অবশ্যই খারিজ হবে। অলদো যদিও কি করা হয়েছে যে limitation has not been set up as a defence, যদিও বিবাদী লিমিটেশনটাকে তার আত্মরক্ষার জন্য ব্যবহার করে নাই, মানে আপত্তি তুলে নাই। তাহলে এই টোটাল সেকশনটা কার জন্য? আদালতে বিচারকের জন্য। আপনি যখন পড়বেন নিজেকে বিচারকের মতো চিন্তা করে এই সেকশনটা বুঝেন যে যখনই আপনার কাছে কোনো একটা দরখাস্ত আসলো, কোনো প্রকার আপনার কাছে একটা আর্জি আসলো, কোনো প্রকার আপনার কাছে একটা আপিল আসলো, আপনার দায়িত্ব হচ্ছে আপনি দেখবেন যে তামাদির শিডিউল মোতাবেক তামাদিটা করতো, আর উনি চার থেকে পঁচিশে কোনো ক্যালকুলেশন করে সময় সেটা কমিয়ে বা বাড়িয়েছে কিনা। ওই দুটো হওয়ার পরে যদি দেখেন এটা তামাদির পরে এসেছে, তাহলে শেল বি ডিসমিসড, অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, ডিসমিস করে দিতে হবে। অলদো যদিও বিবাদী এ বিষয়ে কোনো আপত্তি করে নাই, যদিও এটা দেওয়ানি মামলা। নর্মালি আদালতে যেটা হয়, বাদী বিবাদী যদি এগ্রি থাকে আদালত কোনো আপত্তি করে না, কিন্তু তিন ধারা বলে যে না, আপনি সেটা ডিসমিস করে দিবেন।
তো এখন এইখানে ব্যাখ্যা দেওয়া আছে। এই ব্যাখ্যার ক্ষেত্রে যেটা বলতেছে, ব্যাখ্যা মূলত তিনটা কথা বলে। এখন যেহেতু এখানে একটা কড়াকড়ি যে সময় মতো দায়ের না করলে মামলাটা খারিজ হবে, তাহলে একটা মামলা কখন দায়ের হয়েছে বলে আমরা ধরে নিব। তো এখানে তারা বলতেছে যে অর্ডিনারি কেস, সাধারণভাবে যখন আপনি আদালতের যে প্রপার অফিসার আছে তার কাছে প্লেনটা আরজিটা যখন সাবমিট করবেন, এই প্রপার অফিসারকে আমরা বলতে পারি বিচারক অথবা সেরেস্তাদার, যে আদালতে যার কাছে দায়ের করা হয়, যে দিনে আপনি তার কাছে দিয়ে দিলেন ওইটা এখন তার দেখার বিষয়, আপনি মামলার নাম্বার পান বা না পান কোনো সমস্যা নাই, আপনার মামলা দায়ের হয়ে গেছে। তাহলে ওই দিন হচ্ছে আপনার কাট অফ যে আপনি দিয়ে দিলেন। এরপরে দ্বিতীয় আরেকটা বলতেছে যে গরিবের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের যারা আদালতে কোর্ট ফি দিতে পারে না অথবা নির্দিষ্ট কোর্ট ফি বলেন অথবা যে আনুপাতিক কোর্ট ফি দিতে পারে না, তারা ওই আরজির সাথে একটা অ্যাপ্লিকেশন দেয় যে আমি যথাযথ কোর্ট ফি দিতে পারবো না, আমার মামলাটা আদালত যাতে দায়ের করে। ওই অ্যাপ্লিকেশনটা সর্বপ্রথম ডিসাইড হয়। তো এইরকম ক্ষেত্রে বলতেছে যে যেই দিন উনি অ্যাপ্লিকেশনটা দিলেন গরিব হিসাবে মামলা দায়ের করার জন্য, ওই দিনে আমরা ধরে নিব মামলাটা দায়ের হয়ে গেছে, যদিও দরখাস্তটা ডিসাইড হইতে তিন মাস, চার মাস, ছয় মাস লাগুক। সর্বশেষ যেটা বলতেছে যে যখন কোনো কোম্পানি আদালতের আদেশে কি হয়, ওয়াইন্ড আপ হয়, মানে বন্ধ হয়ে যায়, দেউলিয়া হয়ে যায় বলতে পারি আমরা, তখন দেউলিয়া আদালত হাইকোর্ট কি করে, একজন অফিসিয়াল লিকুইডেটর ঠিক করে দেয়, যে অবসায়ক ঠিক করে দেয় যে যিনি কোম্পানির লাইবিলিটি অ্যাসেটগুলো দেখবেন। তো একজন ব্যক্তি যে ওই কোম্পানির কাছে টাকা পয়সা পাবে, সে সর্বপ্রথম ওই লিকুইডেটরের কাছে যেদিন অ্যাপ্লিকেশনটা দিচ্ছে আমরা ধরে নিব ওই দিনই মামলা দায়ের হয়েছে। যদি তারা পাঁচ বছর দশ বছর সময় নেয় ক্যালকুলেশন করতে, পরে যদি মামলা দায়ের করার প্রয়োজন পড়ে তখন আমরা ধরে নিব যে ওই দিনই তো উনি মামলাটা দায়ের করছেন। তাহলে তিন ধারা মূল বিষয়বস্তুটাকে যখন আপনি যদি সামারি করেন, তিন ধারা আদালতের জন্য বাধ্যতামূলক, বাদী বিবাদী এগ্রি হয়ে সময়টা বাড়াইতে পারে না, বিচারক অবশ্যই সেটা খারিজ করবেন। আর এখানে তিনটা কথা বলা আছে, যেই দিন আপনি প্রপার অফিসারের কাছে দিলেন, গরিব হিসাবে অ্যাপ্লিকেশন করলেন, অফিসিয়াল লিকুইডেটরের কাছে আপনার ক্লেমটা সাবমিট করলেন কোম্পানির বিরুদ্ধে, সেদিনই আপনার মামলাটা দায়ের হয়ে গেছে। এখন এতটুকু যদি আপনার বুঝেন, আপনার বোঝাটা আধুরা থেকে যাবে। তখন পাঁচ ধারা গেলে আর একটু ক্লারিফিকেশন পাবেন, সাথেই থাকেন। তো পাঁচ ধারা যাওয়ার আগে চার ধারা মাঝখান দিয়ে আসছে। এখন ধরেন যে আপনাকে এক বছরের সময়সীমা আছে, এখন আপনি প্রথম দিন যাবেন না শেষ দিন যাবেন এটা আপনার বিষয়। এখন শেষ দিন হয়ে গেল আপনার শুক্রবার, শেষ দিন আদালত বন্ধ, তখন কি করবেন? তো এই জন্য বলতেছে where court is closed when period expire, যদি শেষ দিনে আদালত বন্ধ থাকে। তো এইটা আমাদের যে কোনো স্যুটের ক্ষেত্রে প্রযোজ্য, আপিলের ক্ষেত্রে প্রযোজ্য, অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও প্রযোজ্য।
যে আদালত যদি বন্ধ থাকে তাহলে আমরা পরের যেই দিন আদালত রিওপেন হবে, মানে পুনরায় খুলবে, ওই দিন মামলাটা সাবমিট করতে পারবো। অর্থাৎ আপনার তামাদি ছিল শুক্রবারে শেষ হচ্ছে, এখন শুক্রবার আদালত বন্ধ, শনিবারও বন্ধ, আপনি যদি রবিবারে যদি সাবমিট করেন তাহলে ধরে নিব ইন টাইম হয়েছে, কোনো সমস্যা নাই। আর এইখানে একটা আদালতের রায় যেটা বারবারই আসে যে যদি বিচারক ছুটিতে থাকে তাহলে ওই দিনটা আইনগতভাবে ওই আদালত বন্ধ বলে আমরা ধরে নিব। আর এই ব্যতিক্রমী রায় আসলে হয়তো এটাও বাতিল হবে, তবে এখন পর্যন্ত এটাই কার্যকর যে ওই বিচারক যদি ছুটিতে থাকে তাহলে ওই দিনটা ওই আদালত বন্ধ বলে আমরা ধরে নিব। এখন চলে আসি তিন ধারার ব্যতিক্রম আলোচনা করা আছে পাঁচ ধারায়, যে এত কঠোর হইলে কিভাবে হবে, শেষ দিনেই যাইতে হবে বা সময় মতো না গেলে মামলা দায়ের করা যাবে না। তাহলে কিছু কিছু ক্ষেত্রে মানুষের মৃত্যু ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে, প্রাকৃতিক কারণ থাকতে পারে, সেদের ক্ষেত্রে কি হবে? তো এই জন্য পাঁচ ধারা বলতেছে যে extension of period in certain cases. তো হেডিংটা গুরুত্বপূর্ণ, এক্সটেনশন মানে বর্ধিত করা। এ ধারার কয়েকটা নাম আছে, এক্সটেনশন অফ পিরিয়ড, এটা ছাড়া এই ধারাকে বলি যে আমরা সাফিসিয়েন্ট কজ, অর্থাৎ উপযুক্ত কারণ। এই যে উপযুক্ত কারণ সাফিসিয়েন্ট কজ, অথবা কন্ডোনেশন অফ ডিলে, বিলম্ব মওকুফ, এই অনেকগুলো নামে অবহিত করা হয়। এই পাঁচ ধারার ভিতরে যাওয়ার আগে এক জিনিসটা মনে রাখবেন, তিন ধারা আমরা পড়ে আসছি, মামলা হোক, আপিল হোক, দরখাস্ত হোক, বিচারক খারিজ করবে। এই পাঁচ ধারা এখানে পাঁচটা কথা বলে, আপনি সহজে মনে রাখবেন দুইটা জিনিস ছাড়া, দেওয়ানি মূল মামলা আর ডিক্রি জারির অ্যাপ্লিকেশন, এই দুইটা ছাড়া বাকি সকল অ্যাপ্লিকেশনে বিচারকের কাছে যদি আপনি উপযুক্ত কারণ এক্সপ্লেইন করতে পারেন, উনি যদি সন্তুষ্ট হন তাইলে চাইলে উনি সময়টা বর্ধিত করে দিতে পারেন, অর্থাৎ তিন ধারার ব্যতিক্রম। এখন আসি যে পাঁচ ধারা আসলে কোন জিনিসটা বলছে। তো সর্বপ্রথম বলতেছে যে যে কোনো আপিল করার ক্ষেত্রে, যেহেতু আপিলের সময়সীমা কম, কম থাকে, আপিল ফর রিভিশন, যে কোনো রিভিশন করার ক্ষেত্রে, for a review of judgment, যে কোনো প্রকার রিভিউর ক্ষেত্রে, তাহলে আপিল, রিভিশন, রিভিউ তিনটা আমরা পাইলাম। অর লিভ টু আপিল, আপিলের দরখাস্তের ক্ষেত্রে, আপিল শোনার দরখাস্ত অনুমতির ক্ষেত্রে, or any other application to which this section may be made applicable by or under any enactment of the time being in force may be admitted, অর্থাৎ অন্য কোনো আইনের অন্য কোনো অ্যাপ্লিকেশন, যে কোনো প্রকার অ্যাপ্লিকেশন, এটা সময় শেষ হয়ে যাওয়ার পরেও আদালত গ্রহণ করতে পারে যদি স্যাটিসফাই করা যায় that he had sufficient cause, আপনার উপযুক্ত কারণ ছিল। তাহলে টোটাল ইংরেজিটা মনে রাখার দরকার নাই। কি হইলো? আপিল হইলো, রিভিশন হইলো, রিভিউ হইলো, লিভ টু আপিল হইলো, আর আদার অ্যাপ্লিকেশন। উপযুক্ত কারণ থাকলে সময়টা বর্ধিত হতে পারে। এখানে এক্সপ্লেনেশনে অতটা বোঝার মতো কিছু দেওয়া নাই। বলতেছে যে এই উপযুক্ত কারণ বলতে আমরা কি বুঝতে পারি, বলতেছে যে যিনি আপিলকারী অথবা যিনি অ্যাপ্লিকেশনকারী উনি যদি মিসলিড হন, বিভ্রান্ত হন হাইকোর্টের আদেশ, প্র্যাকটিস এবং জাজমেন্ট দ্বারা ক্যালকুলেশন করতে নানা প্রকার কারণে, তাহলে এইটা একটা উপযুক্ত কারণ হতে পারে। তবে এর বাইরেও আমরা ধরে নিই আইনজীবী অসুস্থ, অ্যাক্সিডেন্ট করলো হঠাৎ করে, এরকম কারণগুলোকেও একটা উপযুক্ত কারণ ধরা হয়। তাহলে আমরা এই যদি এখন তিন, চার এবং পাঁচ এই তিনটা যদি একসাথে কম্বাইন করি, তিন ধারায় বলে যে তামাদি আইনের শিডিউলে যে জিনিসটা আছে সেই মোতাবেক আমরা জিনিসটা কিন্তু করতে পারবো। তো চলুন আমরা এটা আরেকটা একটু সংক্ষেপে বোঝার চেষ্টা করি। তিন ধারাটা আদালতের জন্য বাধ্যতামূলক, উনি মামলাটা খারিজ অবশ্যই অবশ্যই করবেন, কেউ আপত্তি করুক বা না করুক। কোনটা কোনটা করবেন এখন দুইটা কম্বাইন করে আমরা পড়ে নেই। দেওয়ানি মূল মামলা এবং ডিক্রি জারির অ্যাপ্লিকেশন বিচারক খারিজ অবশ্যই অবশ্যই করবেন। বাকি অন্যান্যগুলা কোনগুলা, appeal, review, revision, application for leave to appeal, other application, পাঁচ ধারা অনুযায়ী উপযুক্ত কারণ থাকলে উনি বর্ধিত করতে পারেন। আর চার নাম্বার হচ্ছে শেষ দিন যদি আদালত বন্ধ থাকে তাইলে পরবর্তী যেই দিন খুলবে ওই দিন আমরা মামলাটা দায়ের করতে পারবো। তাহলে এই তিন, চার, পাঁচ আশা করি বুঝতে কোনো সমস্যা হওয়ার আপনার কথা না। অবশ্যই অবশ্যই আপনি এই ক্ষেত্রে উপকৃত হবেন যদি এইভাবে ইন ডিটেইলে পড়েন। পরবর্তী ভিডিওটা আমরা ছয়, সাত, আট এই তিনটা সেকশনও একই সাথে পড়তে হয়, ওই তিনটা সেকশন আমরা দেখব। আর যারাই দ্রুত এই সাতটা সাবজেক্ট শেষ করতে চাচ্ছেন সাতকাহন অ্যাডভোকেসিতে অ্যাডমিশন নিতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।